কাউকে আমরা ভুলে যাব কেমন এটা হাজারো যুবকের প্রশ্ন হাজারো মেয়ের প্রশ্ন যে কাউকে ভুলে যেতে চাই এবং সব কিছু ভুলে মাটিতে দাফন করে নতুন একটা দিন জীবন শুরু করতে চাই দিনের লাইনে ফিরে আসতে চাই আল্লাহর পথে ফিরে আসতে চাই বাট ভুলতে পারছি না ভুলবো কেমন করে আজকে এই লেকচারটা তাদের জন্য যারা কাউকে ভুলে নতুন করে জীবন শুরু করতে চান যারা কাউকে ভুলে আল্লাহর পথে ফিরে আসতে চান এবং আমি আশা রাখবো এই লেকচারটা ফ্রম বিগিনিং টু দ্য লাস্ট কেউ যদি মনোযোগ দিয়ে শুনতে পারে আশা করা যায় সে সমস্ত কিছু ভুলে নতুন একটা জীবন শুরু করতে পারবে বলেন সবাই ইনশাআল্লাহ কাউকেও যদি ভুলতে চাও আমার যুবক ভাইরা আমার কলিজার টুকরা সম্মানিতা মা এবং বোনেরা আমি সবাইকে অ্যাড্রেস করে কথা বলছি কাউকে যদি ভুলতে চাও প্রথম কথা মাথায় রাখবা ডোন্ট প্রেশার ইউর সেলফ টু টকিবডি কখনো কাউকে ভুলার জন্য নিজের মাথার উপরে মানসিক চাপ দিবা না মাথায় রাখবা এটা তোমার ব্রেইন ইস নট এ কম্পিউটার ইস নট ল্যাপটপ ইস নট আইফোন ইস নট অ্যান্ড্রয়েড ফোন এটা কোনো ল্যাপটপ নয় এটা কোনো কম্পিউটার নয় এটা কোনো আইফোন নয় যে তুমি ডিভাইসের জাস্ট একটা বাটনে ক্লিক করবা আর অটোম্যাটিকলি সমস্ত ফাইল ডিলিট হয়ে যাবে ইটস নট লাইক দ্যাট ইট ইজ ইউর ব্রেইন সো ইউ কান্ট ফোর্স এট টু ফর গেট এনিবডি আপনি এটাকে পুশ করলেই তো হবে না এটাকে প্রেশারাইজ করলেই তো হবে না এটা আপনার ব্রেইন এটা আপনার মন এটা কোনো ফোনের ডিভাইস নয় এটা কোনো কম্পিউটারের ডিভাইস নয় আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন যে আল্লাহ ভবস আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখবো স্থির রাখবো ধৈর্যশীল হব আল্লাহর উপরে ভরসা রেখে সব ছেড়ে দেবো রমে ইয়াথা ওয়াক্যাল আল্লাহল্হি ফাহুয়া হাসবো হু অ্যাভার ইন আল্লাহ সুভান হু চা আল্লাহ এস স্টেলিং ইন দিস আয়া আই এম সাফিশিয়েন্ট ফর হেম যেই বামদা আমার উপরে ভরসা করবে আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব আল্লাহকে ভরসা করবেন অস্থির হবেন না স্থির থাকেন কাউকে চাইলে একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত এটা আপনি জোর করে ভুলতে পারবেন না এটা সময় নিবে ইট উইল টেক টাইম মেবি ইট উইল টেক লং টাইম মেবি ইট উইল টেক শর্ট টাইম হতে পারে অনেক লম্বা সময় লাগবে হতে পারে অনেক অল্প সময় লাগবে বাট ডোন্ট প্রেশার ইউর সেলফ টু ফ্রানিবডি কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন মাথায় রাখবেন স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায় এটা চোখের সামনে তত বেশি ভাসে অতএব কি করবেন বি ইজি আল্লাহর যা করবেন করবেন জন্য আমার চাপনার কোন প্রয়োজন নেই দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবে একজনকে তানির স্রোত প্রবাহমা কষ্ট সব স্থায়ী নয় একদিন সব কষ্ট দূর হয়ে যাবে আঘাতগুলো হালকা হয়ে যাবে যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা সার্কেল অফ লাইফ লাইফ সবসময় একরকম থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচব না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন মেহরবানি করে মেহরবানি করে

মানে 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 মনের মনের শক্তি শান্তি আমার জায়গা থেকে আমি সব করবো বাদবাকি ভরসা করবো এক সপ্তাহের উপরে তিনি কে ডোনার ইউরিডি কাউকে ভুলার জন্য চাপ নিবেন না বিজি সময় আমি কাউকে যদি ভুলতে চান তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান যে জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্বই আর থাকবে না রবের কাছে দোয়া করতে ভুলবেন না তাহার পড়তে ভুলবেন না পাচক তো নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না আল্লাহকে বলবেন যে আল্লাহ যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও আল্লাহ যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে যে আমাকে আঘাত করেছে যে আমার কখনো হবারই নয় তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে তোমার খাটি বান্দি হিসেবে কবুল করে পরে সবাই আমি যে কপালে আছে সে হারিয়ে যাবে না আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না রবের ফায়সালা বুঝতে হলে জ্ঞান দিয়ে বোঝা যায় না আকল দিয়ে বোঝা যায় না ব্রেন দিয়ে বোঝা যায় না রবের সিদ্ধান্ত বুঝতে হলে হৃদয় ইমান দিয়ে বুঝতে হবে যে কিনা বলেন আজকে দেখে মনে হচ্ছে বাবারে বাবা এটা না পাইলে আমার জীবন শেষ আমার জীবনের শখের পুরুষ শখের নারী দিস ইজ এভরিথিং ইন মাই লাইফ যদি আমি তার না পাই পুরো দুনিয়া আমার জন্য বৃথা হয়ে যাবে দিস ইজ অ্যাপসলুটলি রং আইডিয়া এটা ভুল কথা মাওলানা তারিক জামিল একটা কথা আমার হৃদয়ে

সব কিছু পেয়েও যা আল্লাহকে পায় না সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই ঠিক কিনা বলেন সো আল্লাহ ইজ এভরিথিং ইন ইউর লাইফ ইফ ইউ গেট হিম ইউ গট এভরিথিং ইফ ইউ কান গ্যাট হিম ইউ গট নাথিং যে আল্লাহকে পেলো সে সব পেলো যে আল্লাহকে পেলো না সে আসলে কিছুই পেলো না অতএব কে ছেড়ে গেছে কে চলে গেছে সে আমার কপালে নাই আমি বিষ খাব মরে যাব ভাসি দিব এই চিন্তা যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয় আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়েই দিবে ঠিক কিনা বলেন অতএব মেহরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার জন্য এবং ভাগ্য বিশ্বাস রাখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার কিপ বিজি ইয়োর সেলফ নিজেকে ব্যস্ত করে ফেলেন যদি কাউকে বলতে চান নিজের কাজে ব্যস্ত হয়ে যান আমি প্রায় একটা কথা বলি যে নিজের কাজে ব্যস্ত হয়ে যায় কে তারে ভালোবাসল কে তারে ভালোবাসল না কে তারে ছাড়লো কে তারে ছাড়লো না কে তারে গুরুত্ব দিল কে তারে গুরুত্ব দিল না কেয়ার পরোয়া नहीं है। আরে যেই মান্দা তার কাজে ফোকাসড ক্যারিয়ারে ফোকাসড ভবিষ্যৎ নিয়ে কাজ করছে প্ল্যান মোতাবেক কাজ করছে কে তারা ছাড়লো কে ছাড়লো না ডাজেন্ট ম্যাটার সে বিশ্বাস করে এ কথায় যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি আর যারা আমাকে অবহেলা করছে ছেড়ে যাচ্ছে আমার হা আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে ঠিক কিনা বলেন দেশ সুড বি ইয়োর বিলিফ দেশ বি ইয়োর বিলিফ এটা আপনাকে মানতে হবে বিশ্বাস করতে হবে যে আমি কাজে ফোকাস হবো কে ছাড়ব কে চলে গেছে ভুলতে হবে এসব ভাবারই টাইম নাই জাস্ট কাজ আর এখানে সব পুরুষরা বসে আছে পুরুষদেরকে আমি একটি কথাই বলবো পুরুষের আসল পরিচয় তার কাজের মধ্যে লোকে আছে পুরুষের কাজ আছে পরিচয় আছে কাজ নাই পরিচয় নাই পুরুষের চেহারার দুই পয়সার দাম নাই পুরুষ যদি প্রতিষ্ঠিত না হয় আর পুরুষের চেহারা যদি খারাপও হয় আর পুরুষ যদি টাকা বলা হয় স্ট্যাবলিশ হয় মাথায় রাখবেন একজন মেয়ে সুন্দর হ্যান্ডসাম যুবকের চাইতে প্রতিষ্ঠিত যুবককে হাজার গুণ বেশি গুরুত্ব দেয় ঠিক না বলেন আপনার কাজই হচ্ছে আপনার আসল আইডেন্টি অতএব যদি কাউকে ভুলতে চান নিজেকে কাজে ব্যস্ত রাখবেন রাজি আছেন তো ইনশাল সর্বশেষ কথা শেষ ভালো যার সব ভালোতা যদি কাউকে সত্যি ভুলতে চাও মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও তার প্রতি তোমার যত মিছে মায়া আছে মিথ্যে মায়া আছে এই মায়াকে কাটিয়ে ফেলো এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে তুমি সহজে কাউকে ভুলতে পারবা না মায়া এক নীলজ অনুভূতির নাম মায়া যখন হৃদয়ে থাকে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় সেলফ রেসপেক্ট ভুলে যায় পজিশন ভুলে যায় মায়া এমন একটা হাতিয়া সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয় ঠিক কিনা বলেন মায়া কাটিয়ে চলে আস আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস যে কেউ হাজার চেষ্টা করেও মায়া তৈরি করতে পারে না আবার কারপতি প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস অতএব যদি কাউকে ভুলতে চাও তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে যদি মায়া কাটাইতে পারো তোমাকে তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে দিবে একজন তিনি কে সর্বশেষ ইনকনক্লুশন একটা কথা বলতে চাই দেখুন প্রিয় ভাইয়ারা আমার প্রিয় বোনেরা কাউকে ভোলাটা এটা আমাদের হাতে নেই ইট উইল টেক টাইম এটা সময় নিবে সময়ের ব্যাপার একটা স্মৃতি সহজে ভোলা যায় না ওভারঅল ওভারঅল সবাই একটা পরামর্শ দেব ভাই হিসেবে অথবা ইসলামিক লেকচারার হিসেবে এটা আমার এন্ড অফ স্পিচ বক্তব্যের শেষাংশ আমি বলছি কাউকে ভোলার জন্য চেষ্টা যখন করবেন এটা মাথায় রাখবেনা যখন বান্দা চেষ্টা করে এক রাস্তা এসে চেষ্টা করে কিন্তু আল্লাহ তার চেষ্টা দেখার পরে তার জন্য অসংখ্য হাজার কোটি দরজা খুলে দেয় সুমালা করবেন আপনার সবাই অতএব কাউকে নিয়ে ব্যস্ত থাকার কোনো প্রয়োজন নেই কাউকে নিয়ে এত ভাবার কোনো টাইম নেই একজন ধোকা দিয়েছে আর একজন মানুষ খুঁজবেন সোজা বিয়ে করে ফেলবেন এত ভাবার টাইম নেই যত আপনি ভাববেন যে এইটাই বেস্ট এটা ছাড়া ব্যাস্ট কেউ হতেই পারে না এই একটা চিন্তা আপনার জীবনকে বরবাদ করবে বিয়ে করে ফেলবেন ভয়ের কোনো কারণ নাই বিয়ে করবেন আজকে যদি না করেন দুই বছর পরে করবেন আজকে কোন ভয় করছেন না মেয়ে যদি বাটপার হয় চিট হয় ধোঁকাবাজ হয় প্রতারক হয় আচ্ছা ভাই আপনি যে দুই বছর পরে গিয়ে বিয়ে করবেন ওই মেয়ে যে বিশ্বস্ত হবে চিট হবে না এটাকে আপনি কোনো গ্যারান্টি আমাকে দিতে পারবেন বলুন তো ইয়েস নাকি নো নো অসম্ভব তো যদি আপনাকে বাস দুই বছর পরে গীত খাইতে হয় তো বাসটা এখনই খানি বাস খাওয়াও লাগে পুরুষ মানুষ আমি যদি এক জায়গায় বাস খাই ওইটা বাদ দিয়ে আর যায় বাস খাইতে আমি যাবো ঠিক কিনা বলে অতএব বুঝতে হবে লাইফটাকে ইজিলি নিতে হবে এত কঠিন করলে জীবনটা চলবে না একজন মানুষই লাগবে ওইটা ছাড়া বাঁশ না সবসে জরুরি হ্যাঁ ইসে মেরি শাদী হয়ে যায় এ বহুত বড়ি গলত সোচ দোস্ত এজন্য চেষ্টা করবো আজ থেকে কারোর প্রতি স্টাক না হয়ে নিজের জীবনকে নিজে এনজয় করব কারোর উপর ডিপেন্ডেবল হওয়া মানেই নিজের জীবনকে অসুন্দর করে